হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও। আজ আমরা চলে এসেছি ভিক্টোরিয়ায়। ভিক্টোরিয়া জায়গাটা খুবই সুন্দর জায়গা। হঠাৎ করে কি মনে হলো জানি না, ঘুরতে চলে এলাম। আমার ঘুরতে খুবই ভালো লাগে, অবশ্য টাইম পাই না ঘোরার মতন। আমার অবশ্য ঘরে কাজ অনেক কিছু, তার জন্য বাইরেও কাজে যেতে হয়, সেই কারণে অবশ্য আমি টাইম পাই না যেতেই হোক। হঠাৎ করে কি মনে হয়েছে এখানে বেরিয়ে আসলাম। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। অবশ্য আগের ভিডিওতে দেওয়া আছে, পারলে দেখে নেবেন, পুরোপুরি ডিটেলস দেওয়া আছে। এবার আমরা এখানে এসেছি, দেখো কত সুন্দর একটা জায়গা। আর ভিক্টোরিয়া কলকাতা শহর, মানে জায়গা তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। ভিক্টোরিয়া মন্দিরটা ওই যে সামনেই দেখা যাচ্ছে। আমরা কিছুটা দূর হেঁটে হেঁটে যাব মন্দিরটার ভিতরের দিকে। অবশ্য আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব না, চারি সাইড ঘুরে ঘুরে দেখব। জায়গাটা এত ভালো লাগছে এখানে এসে, কি বলবো আপনাদেরকে। মানে গরমের সময় কি হাওয়া দেয় এখানে, প্রচুর পরিমাণে হাওয়া এখানে। এখানে একবার বসে পড়লে মনে হয় কি ঘুম চলে আসবে, দেখতেই পাচ্ছ। আর চারি সাইডে রাস্তা আর পুরো বাগান আর বাগান, মানে এত পরিমাণে বাগান আর গাছপালাগুলো এত সুন্দর কাটিং করে রেখে দিয়েছে, প্রচুর পরিমাণে কাটিং করা আছে এখানে। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না অতি অবশ্যই। যাই হোক, দেখো এখানে এই ঝিলটা দেখতেই পাচ্ছ। এই ঝিলটা কিন্তু ভীষণ বড় ঝিল, চারি সাইডে এই ঝিলটা আছে। মানে এত বড় ঝিলটা, প্রচুর পরিমাণে ঝিলটা বড়। এখানে বসলে আর উঠতে ইচ্ছা করবে না। আমরা তো এখানে কিছুটাক্ষণ বসতে পারিনি, যেটি হোক বেলা গেছে, আমরা হাতে অবশ্য টাইম ছিল না, সেই কারণে আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আমি বলছি না, এখানে তো বসা যাবে না, বেশিক্ষণ বসে থাকলে তো সময় নষ্ট হয়ে যাবে, এমনিও বেলা গেছে, তাহলে চারি সাইডটা ঘুরে ঘুরে দেখে নেই। দেখো প্রচুর পরিমাণে এত গাছপালা রয়েছে এখানে, আর গরমের সময় তো আরও বেশি ভালো লাগবে। এখানে একবার বসলে পরে আর উঠতে ইচ্ছা করবে না। অনেক দিন আসা হয় না, ভাবছিলাম বেরিয়ে যাব ঘরের থেকে, যাব যাব করে আর টাইম পাই না। অবশ্য ঘরের দিকে নানা ধরনের কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অবশ্য আমরা ওই মন্দিরের ভিতরে যখন প্রবেশ করেছিলাম, অনেক কিছু দেখার আছে মন্দিরের ভিতরে, কিন্তু মন্দিরের ভিতরে অনেক কিছু দেখার আছে। আর মানে এত সুন্দর কাটিং, মানে ভিতরে দেখার মতো জিনিস, মানে আগের যুগে যা হয়েছিল রাজার আমলে, সেসব তরোয়াল থেকে শুরু করে সব কিছু ওই মন্দিরের ভিতরে পাওয়া যাবে। যাই হোক, এরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখছে, এরাও ঘুরে ঘুরে দেখছে। অনেকে অনেক সময় ভিডিও বানাচ্ছিলো, আমি অবশ্য টাইম পাচ্ছিলাম না। আমি ভাবলাম কিছুটা ভিডিও বানাবো এখানে, তারপরে দেখলাম না, আমার তো হাতে অনেকটা টাইম শর্ট হয়ে গেল। আর এখানে ঘুরতে ঘুরতে আমার খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আমার একটু মানে এখানে ওখানে যেতে খুবই ভালো লাগে, এর জন্য মানে একটু ঘুরে ঘুরে দেখতে চাইছিলাম। কিন্তু জায়গাটা এত বড় এরিয়া, সারাদিনে ঘুরেও আপনারা শেষ করতে পারবেন না। এখানে প্রচুর পরিমাণে এরিয়া জায়গাটা।
আর চারি সাইডে ঝিল তো। এবার দেখো যে যার মতন সবাই বসে আছে, কেউ গল্প করছে। আমরা ভাবলাম আমরা একটু ভিতরের দিকে হেঁটে হেঁটে যাব। আর ঝিলটা দেখতেই পাচ্ছ কত বড় ঝিল, মানে যেদিকে তাকাবে সেদিকেই ঝিল দেখবে, যেদিকেই তাকাবে সেদিকেই ঝিল দেখবে। আর এই মন্দিরটার জন্য এত ভালো লাগছিল এখানে, মানে মন্দিরটা অসাধারণ মন্দির। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।